খিদে আছে। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গুড মর্নিং আর নেই, 12টা বেজে গেছে। সকাল থেকে মনটা খারাপ ছিল, কারণ আমার ছেলে স্কুল যেতে চাইছে না। কান্নাকাটি করে আজকে স্কুলটা কামাই করলো। স্কুল কামাই করা মানে হচ্ছে সবাই এগিয়ে যাবে, ও পিছিয়ে পড়ে থাকবে। তো সেই কারণে আর কি মনটা খারাপ ছিল, যেন ব্লগ শুরু করিনি। তো ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি। আজকে এক জায়গায় যাওয়ার আছে, যে জায়গায় যাবো পৈতে বাড়ি যাবো, আজকে নেমন্তন্ন আছে। তো বাইরেটা মেঘ মেঘ করে এসেছে একদম। আর আমার ছেলে খেলছে, দেবদূত এসেছে, সবাই স্কুল থেকে এসেছে। দেবদূতের সকালে স্কুল, স্কুল থেকে এসে খেলতে এসেছে। 12টায় ছুটি আর কি, 12টা না 11টা। আর আমার পুচকে চান করতে গেছে, মানে আমার ননদের মেয়ে। তো চলুন দিনটা স্টার্ট করি এখন থেকেই। আর ব্লগ শুরু করলে গুড মর্নিংটা বলতে ভালো লাগে, তো সেই কারণেই বললাম। যদি আর বললাম না 12টা বেজে গেছে। তো চলুন ব্লগটা স্টার্ট করি। আশা করি ব্লগটা খুব ভালো লাগবে। চলুন চান করতে যাবো, চান করে যাবো পুজো করতে। রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, মাছটা করলেই হয়ে যাবে। যে দুজনে মিলে খেলছে। দীপদূত মোটা প্যান্টটা পরে এসেছে, গরম হবে তো। যাও, গরম হলে জামাটা খুলে ফেল। ব্যাস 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 ব্যাস, পটি হয়ে গেল। তুই মারতেই পারছিস না তুই। আর একবার মারতে পারিস নাকি দেখি, ভালো করে মেরে দেখা তো দেবদূত। দাঁড়া দেবদূত দাদা, এই ওখানে কেন, ভেঙে যাবে। এই যে পর্দা এখনো টাঙানো, ওই টাঙানোই আছে, এখনো খোলা হয়নি। আবার ওখানে ওঠে। চলুন বন্ধুরা যাওয়া যাক নেমন্তন্ন বাড়ি। দুটো বেজে গেছে, দরজাটা দে। আমার সাজ চলে ছেলে। ভাই দেখ চান করে কি।
বাবা, তখন হাতটা তো সেই সবে হচ্ছে।
এখানে আগে আমরা হাঁটতে আসতাম। হ্যাঁ, রাস্তা ভালো হয়নি, রাস্তা একই হয়ে আছে।
হ্যাঁ, দেখো দেখবে না একটু হয়ে যাচ্ছে একবার।
সব আলু গাছ হয়েছে এখানে, চাষ করেনি, এবারে অন্য বন গাছ হয়ে আছে কেন? এখানে আগে আমি হাঁটতে আসতাম, আমি আর মা দুজনে মিলে সোজা রাস্তায় হেঁটে যেতাম।
এটাও এবার হবে। আর এখানে সব বালি হয়ে যাবে।
টানা রাস্তা ধরে আমরা হাঁটতে যেতাম। হ্যাঁ, এটা সকালবেলা ভীষণ ভালো লাগবে হাঁটতে। এখন সব এই হয়ে গেছে, বাড়িঘর হয়ে গেছে, সোজা রাস্তায় হেঁটে চলে যেত।
এই বাড়িটাও হয়ে গেল। তখন এসব পাকা ছিল।
এই দিকটা আমি কোনোদিন আসিনি, এই রাস্তাটা। কিছু চাষ করেনি বলো?
এমনি কেউ খেয়াল নেই।
তিল চাষ
এই তোর তো হেঁটে আসতে বললু না, এদিকে এটা পাটুলের রাস্তা এখানে।
না, এই না, আমরা গেছিলাম ওই শ্মশানে গেছিলাম।
হ্যাঁ, এই পর্যন্ত এসেছিলাম
তিল গাছ হয়ে আছে, তিল গাছ।
না, এদিকে একবার এসেছিলাম, তখন এটা পাটুলের রাস্তা। তখন তো ওই এইদিকে রাস্তাটা খুঁড়ছিল বলে ওই জেঠিমা তখন এইদিকে নিয়ে আসছিল।
হ্যাঁ, দূর দূরান্ত শুধু তিল চাষ হয়েছে, তাই তো? এগুলো তিল গাছ, মনে নেই আমার এই দিকটা করে এসেছি। এইগুলো সব ডুবে যায় বৃষ্টি বৃষ্টি হলে।
অনেকদিন বাড়িটা তখন হচ্ছিল কমপ্লিট হয়ে গেল, তখন এই একটা হচ্ছে।
কত ফাঁকা এখানে, বিকালবেলা খুব ভালো লাগবে আসলে, একদম ঝড়ের মতো হাওয়া দেয়। দুপাশারি শুধু তিল চাষ।
তখন থাকতাম তখন এই বাড়িটা হচ্ছে। তুমি চেনো এই বাড়িটা কাদের? তুমি চেনো?
এদিকে এ আছে, রুদ্রদের বাড়ি আছে ওই দিকটা, সোজা গেলে রুদ্রদের বাড়ি।
অনেকদিন ধরে চেষ্টা করছি, আমার লোক পাচ্ছে না। লোক কিনেছে কিনেছে।
গল্প করতে করতে আমরা পৌঁছেই গেছি। আমার জেঠিমাই হবে সম্পর্কে। আমি আরও একবার আগে এসেছি ছোটো ছেলের বিয়েতে, তখনও খুব করে বলে গেছিলো, মানে এত ভালোবাসে আমাকে আর সুমনকে, যেতে আমাদের প্রশংসার আর শেষই হচ্ছিল না। আশেপাশে প্রচুর বড় বড় পুকুর ছিল, সেগুলো যে আর ক্যামেরা বন্দি করব আমার আর করাই হয়নি, এত গরম হচ্ছিল। তো যেটা আকর্ষণ করেছে সেটা হচ্ছে এই ধানের জায়গাটা। এটা আমি ছবিতেই দেখেছি, সামনাসামনি এই প্রথমবার দেখলাম। তো এই জেঠিমার হচ্ছে, যে জেঠিমা আমার শাশুড়িমাকে হাত ধরে ঢোকাচ্ছে, এই জেঠিমার নাতির হচ্ছে আজকে পৈতে। তো আমরা আসতেই মিষ্টি জল সবই দিচ্ছিল, আমি মিষ্টি খেলাম না, এই ঠান্ডা ঠান্ডা আম পান্নাটা খেলাম, যেটা এই গরমের জন্য একদম শ্রেষ্ঠ। তো এই যে এই মহাশয়ের হচ্ছে আজকে পৈতে। আমি ওকে বলছি সামনে আয়, একটা ছোট্ট ভিডিও নিই, কিন্তু ও কিছুতেই আসতে চাইছে না, এতটাই ছটপটে। আজকের মেনু হচ্ছে এটাই ছিল, তো চলুন খেয়ে নিই। সবাই বাড়ি ফিরলাম, আমার ছেলে আইসক্রিম খেয়ে হাত ধুচ্ছে। আমি উপরে এলাম, ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, তারপর একটু রেস্ট নেবো। তো চলুন বন্ধু, একটু রেস্ট নিয়ে নিয়ে হাঁপাচ্ছি, রেস্ট নিয়ে তারপরে বিকালবেলা আবার কথা বলছি, একটু শুতে হবে। চলুন, এখনও ছেলের বার্থডে ব্লগ দেওয়া হয়নি, আজকে ভাবছি এডিট করে দেবো। তো চলুন, আর কতবার চলুন বলছি তার নেই ঠিক, গরম হচ্ছে এবারে, বাইরে মেঘ করে আছে, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, তো কালকের ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, তো আজকে সকাল থেকে একটু কাজকর্ম করে নিলাম, কারণ হচ্ছে অনিমা যাবে কালকে থেকে ছুটি নেবে, প্রায় এক সপ্তাহের মতোই। ও যাবে সেই বিহারে, ওর দিদির বিয়ে হয়েছে বিহারে, ওর বোনঝির হচ্ছে বিয়ে আছে, তো সেই উপলক্ষে যাবে। তো আজকে যত রকমের কাজ আছে করিয়ে নিলাম আর কি, কারণ এক সপ্তাহ টানা ছুটি তো একটুখানি প্যানিকে হচ্ছে। যাই হোক, হ্যাঁ ননদ আছে, এ আছে, সবাই মিলে একটু একটু করে করে নেব, কোনো অসুবিধা নেই, এটাই মনে সান্ত্বনা দিচ্ছি। কিন্তু কাজের লোক না এলে জানেন তো, যাদের বাড়িতে কাজের লোক আছে জানেন কাজের লোক না এলে কতটা টেনশন হয়। যাই হোক, তো এখন রান্না বান্না করছি। পুজো করে এলাম, পুজো করে এসে এখানে কিছুটা রান্না করে দিয়ে গেছি, সবই হয়ে গেছে, শুধু মাংস হবে আজকে। আজকে মাংস বানাচ্ছি, ওই জন্য মাংসটা এখন বসাবো। আর আমার ছেলে আর পুচকে গেছে উপরে খেলতে, ওখানে ছোট দিদিও আছে। যে এটা হচ্ছে লাউয়ের তরকারি, লাউয়ের তরকারি, চিকেন। আজকে সকালে ব্রেকফাস্টে লুচি হয়েছিল, আটার লুচি। এখানে আছে ডাল, আর এখানে সকালে আলু চচ্চড়ি বানিয়েছিলাম, একটুখানি আছে। আর কি আছে, আরে কি করলাম, এতে আছে শাক চচ্চড়ি। শাক চচ্চড়ি বাবা বানাতে বলেছে, শাক চচ্চড়িটা বানালাম। আর ডাঁটার ঝাল, কালকে ডাঁটার ঝাল বানিয়েছিলাম, ফ্রিজের মধ্যে একটু একটু করে বাবা নিয়েছে, ওই জন্য সবটাই পড়ে আছে, ওই জন্য ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, মানে ঢুকিয়ে দিয়েছে এ ননদ। তো আজকে ওইটা বার করলেই হয়ে যাবে, আবার কি ডাঁটার ঝাল করবে, ওইটা কালকের আছে, সেটা গরম করলেই হয়ে যাবে, অনেকটাই আছে বললো, কারণ বাবা তো দু পিস কি 4 পিস ডাঁটা নিয়েছে, বাকিটা পড়েই ছিল। আর আমার ননদ যতটুকু খেয়েছে খেয়েছে, এবার সেটা পড়েই আছে। আবার যে ডাঁটার ঝাল করবো ওইটাই গরম করে দিয়ে দেবো আর কি। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। ভাত হয়ে গেছে, ভাত এখানে ফ্যান গালানো হয়ে গেছে, ব্যাস এই হচ্ছে রান্না। তো চিকেন করছি আজকে, অনেকদিন পরে চিকেনটা রান্না করছি। চলুন রান্না বান্না করে নিই। হ্যাঁ খাও,
তুমি ছোটই হয়ে যাচ্ছ, একটু খাচ্ছে খালি।
পেটে খিদে পেয়ে গেছে ওই জন্য কাঁদছে, এমনি এমনি।
কত লাফা লাফি কম হয়েছে, বাপরে বাপ,
হ্যাঁ ওই জন্য খিচড়ে আছে।
খিদে হয়ে গেছে।
নিহারিকা, তোমার চিকেন ভালো লেগেছে?
একদিন বলে মা আমার খিদে পেয়েছে, মা আমার খিদে পেয়েছে।
আজ বনি আছে না, ওই জন্য অতটা খেয়াল নেই।
কাপে মুখ ঢাকা।
এরকম মানুষের থেকে কাপ বড়। দেখে মুখটা দেখাও, মুখটা দেখাতে হবে তো। আহ বলতে হবে, আহ কেমন হয়েছে, আহ ভালো হয়েছে তো। চলুন বন্ধুরা, ব্লগটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন। টাটা।